যদি তারা কেউ নির্বাচনী ক্ষমতার মাধ্যমে ক্ষমতায় এসে না থাকে, তাহলে কি আপনি বলবেন যে গণতন্ত্র আসার আগে 300 বছর আগে এই সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন ছিল, এই সারা পৃথিবীতে কোনো ভালো শাসক ছিল না, সারা পৃথিবীর মানুষেরা সবাই নির্যাতন এবং জুলুম অত্যাচারের মধ্যে ছিল, সারা পৃথিবীর সকল মানুষ? এটা কি কোনো যুক্তিযুক্ত কথা? যদি এটা যুক্তিযুক্ত কথা না হয়, তাহলে অবশ্যই আমাদের কাছে অপশন আছে যে আমরা গণতন্ত্রের বাইরে অন্য কোনো অপশনের দিকে যাব। অবশ্যই আমাদের কাছে অপশন আছে যে আমরা খেলাফত শাসনের কথা বলতে পারি, এটা আমাদের রাইটস। গণতন্ত্র তোমরা নিয়ে এসেছিলা ইউরোপিয়ান অন্ধকারাচ্ছন্ন যুগের কারণে। আমরা তো, তোমরা যখন অন্ধকারের মধ্যে ছিলা 500 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত, ওই সময় তো আমরা মুসলমানেরা অন্ধকারের মধ্যে ছিলাম না। সুতরাং গণতন্ত্র তোমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজন নয়। গণতন্ত্র তোমাদের দরকার, ডেমোক্রেসি তোমাদের দরকার, আমাদের প্রয়োজন নয়। ডেমোক্রেসি তোমাদের প্রয়োজন হওয়ার পরে তোমরা বাস্তবায়ন করেছো, এখনও ডেমোক্রেসি তোমাদের এক্সপেরিমেন্টাল যুগ পার করছে। আমেরিকা এবং ব্রিটেনের মতো উন্নত দেশে যদি ডেমোক্রেসিতে সমস্যা থেকে থাকে, তাহলে আমাদের দেশের মতো অল্প আয়ের, স্বল্প আয়ের মানুষদের জন্য আসলে ডেমোক্রেসি কতটুকু যায়? গণতন্ত্রকে প্রশ্ন করা শেখেন চোখ বন্ধ করে। একমাত্র সমাধান কোনোদিনই পৃথিবীর ইতিহাসে ডেমোক্রেসি ছিল না, আজও নয়, ভবিষ্যতেও হবে না।
نرفع الرايات سوف يعلمون.